স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের তৃতীয় অধ্যায়ের সেশন নাম্বার পাঁচ নিয়ে আলোচনা করব। ওয়েবসাইটের ডিজাইন, আমরা একটা ওয়েবসাইট কিভাবে ডিজাইন করা হয় তা নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে অনলাইনে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে খুঁজে পাওয়ার জন্য ওয়েবসাইট খুবই গুরুত্বপূর্ণ। গ্রাহক বা নাগরিকের কোনো তথ্য পাওয়ার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ওয়েবসাইটে খোঁজ করে। ওয়েবসাইটের মাধ্যমেই ওই প্রতিষ্ঠান বা সংস্থার কাজের স্বচ্ছ স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়। অর্থাৎ কি হয় যে আমরা কোনো সেবা পেতে গেলে তাহলে কি হয়, আমরা ওই ওয়েবসাইটে যাই। যেমন ধরো যে আমরা অনেকেই সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, সোশ্যাল মিডিয়া জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ফেসবুক, এর জন্য কি আমাদেরকে ফেসবুক ডট কমে যেতে হয়, তাই না? যেমন আবার ওই ওয়েবসাইটগুলোর কি নিজস্বতা একটা কি জবাবদিহিতা এবং স্বচ্ছতা রয়েছে, যেটা আমরা ব্যবহার করব এবং যেটা তারা আমাদেরকে জানাচ্ছে। যেমন কোনো অভিভাবক তার সন্তানকে স্কুলে ভর্তি করানোর সময় বিভিন্ন স্কুলের খোঁজ নেওয়ার জন্য স্কুলগুলোর ওয়েবসাইটে খোঁজ নেয়। এছাড়াও অভিভাবক এবং শিক্ষার্থীরা বিদ্যালয়ের বিভিন্ন নোটিশ এবং বিভিন্ন তথ্যের জন্য ওয়েবসাইটে খোঁজ করেন। তাই আগের সেশনের পরিকল্পনা অনুযায়ী আমরা একটি ওয়েবসাইট কিভাবে বানানো যায় তা অনুশীলন করব। তার আগে ওয়েবসাইট তৈরির বিভিন্ন খুঁটিনাটি আমরা একটু জেনে নিই। একটি ওয়েবসাইট তৈরি করার জন্য দুটি জিনিসের ধারণা থাকতে হবে। প্রথমটি হলো ডোমেইন নাম, অর্থাৎ কি প্রথমটি ডোমেইনের নামের ধারণা থাকতে হবে, এবং দ্বিতীয়টি হলো ওয়েব হোস্টিং। ডোমেইন ডোমেনের নাম হলো একটি ওয়েবসাইটের নাম, যেমন YouTube dot com, Google dot com, Wikipedia dot org ইত্যাদি, যা দিয়ে সবাই ওয়েবসাইটটিকে চিনে বা কাউকে যদি কোনো ওয়েবসাইট ব্রাউজ করতে বলা হয় তাহলে ওয়েবসাইটটির ডোমেইন নাম দিয়ে খুঁজলেই সহজে পাওয়া প্রবেশ করা যায়। ডোমেইন নাম ক্লায়েন্ট কম্পিউটারকে ওয়েব সার্ভারের সাথে সংযুক্ত সংযোগ স্থাপন করতে সাহায্য করে। অর্থাৎ কি করে যে আমরা যে আমরা যে সেবাটা নিব তার জন্য যে ওয়েবসাইটে যাব সেখানে কি করে ডোমেইন আমাদের কম্পিউটারের সাথে একটা কি সংযোগ প্রদান করে। প্রত্যেকটি ওয়েবসাইটের একটি নির্দিষ্ট আইপি, ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস, যেমন one eight zero dot zero one zero two dot four three four dot eight থাকে। কিন্তু এই ধরনের সংখ্যা বা নিউমেরিক ভ্যালু মনে রাখা মানুষের জন্য কষ্টকর বিধায় এই আইপি অ্যাড্রেসকে নির্দিষ্ট ডোমেইন এবং টপ লেভেল ডোমেইন যেমন ইউটিউব ডট কম এর ইউটিউব হচ্ছে সেকেন্ড লেভেল ডোমেন এবং ডট কম হচ্ছে টপ লেভেল ডোমেন। তাছাড়াও টপ লেভেল ডোমেন আরও হতে পারে dot net, dot ORG, dot info, dot gov, dot edu ইত্যাদি। বিভিন্ন দেশের নামেও টপ লেভেল ডোমেইন সিসিটিএলডি রয়েছে, যেমন ডট বিডি বাংলাদেশের বাংলাদেশের জন্য, ডট ইউএস যুক্তরাষ্ট্রের জন্য, ডট ইউকে যুক্তরাজ্যের জন্য ইত্যাদি। আবার একটি ওয়েবসাইটের ডোমেইন নামের অংশ যে কয়টি থাকতে পারে সেভাবে লেভেল হবে, যেমন top level, second level, third level ইত্যাদি। W W dot example dot government dot B D, এখানে top level domain dot B D এর আওতায় সেকেন্ড লেভেল ডোমেন হচ্ছে ডট গভ এবং ডট গভ ডট বিডি এর আওতায় থার্ড লেভেল ডোমেন হচ্ছে এক্সাম্পল ডট। এবার নিচে দেওয়া ছকটি পূরণ আমরা পূরণ করি। এখানে আমাদেরকে কিছু ওয়েবসাইটের ডোমেইন নেম দেওয়া আছে এবং সেই ওয়েবসাইটের সেকেন্ডারি ডোমেন এই জায়গায় আমাদেরকে লিখতে হবে। টপ লেভেল ডোমেন এইখানে আমাদেরকে পূরণ করতে হবে এবং কান্ট্রি লেভেল ডোমেন এখানে আমাদেরকে দিতে হবে। কান্ট্রি লেভেল ডোমেন কোনগুলো? ওই যে dot B D, dot U K, dot U U S, এগুলো কি কান্ট্রি লেভেল ডোমেন। তো এর একটা নমুনা সমাধান আমি লিখেছি, দেখো তোমরা এইভাবে লিখতে পারো। যেমন ধরো যে W W dot moidu dot government dot B D এর সেকেন্ড লেভেল ডোমেন হচ্ছে ডট গভর্নমেন্ট এবং টপ লেভেল হচ্ছে কি ডট বিডি, এই যে টপ লেভেল হচ্ছে ডট বিডি। এবং কান্ট্রি লেভেল ডোমেন কোনটা? যেহেতু গট বি টপ, বাট এটা কিন্তু একটা কান্ট্রি লেভেল ডোমেন, সেহেতু কি এটা কান্ট্রি লেভেল ডোমেনেও দেওয়া যায়। এরপর কি W W dot N U B D dot info, এটার সেকেন্ড লেভেল ডোমেন কোনটি? ডট এনইউবিডি ডট। এরপর কি টপ লেভেল ডোমেন কোনটা? ডট ইনফো। যেহেতু এখানে কোনো কান্ট্রি লেভেল ডোমেন নেই সেহেতু এটা কি খালি থাকবে। এরপর কি W W dot Microsoft dot com, এখানে সেকেন্ড লেভেল ডোমেন কোনটি? ডট মাইক্রোসফট এবং টপ লেভেল ডোমেন হচ্ছে কি ডট কম এবং এখানে কোনো কান্ট্রি লেভেল ডোমেন নেই। এরপরে দেখো W W W dot O E C D dot org, এখানে ওইসিডি হচ্ছে কি সেকেন্ড লেভেল ডোমেন এবং টপ লেভেল ডোমেন হচ্ছে ডট ওআরজি এবং যেহেতু কোনো কান্ট্রি লেভেল ডোমেন এখানে নেই তাই এই ঘরটি খালি থাকবে। এরপর W W W dot government dot U K, এখানে গভ ডট গভ হচ্ছে কি সেকেন্ড লেভেল ডোমেন এবং টপ লেভেল ডোমেন হচ্ছে কি ইউকে, যেহেতু সেটা কি সবার শেষে। প্লাস এটা যেহেতু একটি কান্ট্রি ডোমেন সেহেতু কি country top country code top level domain কোনটি?
ডট ইউকে হবে। W W W dot D U dot A C dot B D, এটার সেকেন্ড লেভেল ডোমেন কোনটি? ডট এসি হচ্ছে এটার সেকেন্ড লেভেল ডোমেন। এবং এটার টপ লেভেল ডোমেন কোনটি? এটার টপ লেভেল ডোমেন হচ্ছে ডট বিডি। এবং এর কান্ট্রি কোড লেভেল ডোমেন কোনটি? এর কান্ট্রি কোড লেভেল ডোমেন হচ্ছে ডট বিডি। যেহেতু বিডি একটা কি কান্ট্রি কোড ডোমেন, সেহেতু এটা এখানে বসবে। এবার আমরা জানব ওয়েব হোস্টিং কি। একটি ওয়েবসাইটের নাম ছাড়াও বিভিন্ন ডকুমেন্ট থাকে, যেমন ছবি, বিভিন্ন তথ্য, ভিডিও ইত্যাদি। এছাড়া ওয়েবসাইটটি সচল রাখার জন্য বিভিন্ন ধরনের কোডিং প্রয়োজন। এই ডকুমেন্টগুলো ও কোডগুলো নিশ্চয়ই কোথাও সংরক্ষণ করা করে রাখতে হয়, তাই না? আমরা যখন কোনো ওয়েবসাইটে যাই তখন আমরা কি বিভিন্ন ধরনের, যেমন ধরো ইউটিউব, ইউটিউবে যখন আমরা যাই তখন আমরা ইউটিউবে অসংখ্য ধরনের ভিডিও দেখতে পাই, প্লাস ওইখানে অনেক অসংখ্য ধরনের টাইটেল থাকে। তো এগুলো কোথাও না কোথাও তো সংরক্ষণ করা রাখা থাকে, তাই না? কোনো এজেন্সি অথবা প্রতিষ্ঠান কর্তৃক এই ডকুমেন্ট বা কোডগুলো সংরক্ষণ, গ্রহণ, বিতরণ এবং মেরামতের যে অনলাইন ভিত্তিক সেবা দিয়ে থাকে তাই ওয়েব হোস্টিং নামে পরিচিত। এই ওয়েব হোস্টিং এর মাধ্যমে বিভিন্ন এজেন্সি অথবা প্রতিষ্ঠান কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান বা ব্যক্তিকে কোনো ওয়েবসাইট তৈরি করা এবং ইন্টারনেটে হোস্ট করার সুযোগ করে দেয়। অর্থাৎ কি কোনো ওয়েব হোস্টিং কোম্পানিগুলো কি করে, বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানকে তাদের ওয়েব সার্ভিস পরিচালনার মাধ্যমে কি করে, এই যে আমাদের তথ্যগুলো সেগুলো সংরক্ষণের একটা সুযোগ করে দেয়। অনেক বড় পরিসরে ওয়েবসাইট তৈরি ও হোস্ট করার জন্য বিভিন্ন এজেন্সি থেকে ওয়েব হোস্টিং সার্ভিস ক্রয় করে নিতে হয়। তবে বিভিন্ন ওয়েব হোস্টিং এজেন্সি অথবা প্রতিষ্ঠান প্রারম্ভিক স্তরের ওয়েবসাইট তৈরি ও অল্প পরিমাণের ডকুমেন্ট হোস্টিং করার জন্য বিনামূল্যে সেবা দিয়ে থাকে। অর্থাৎ কি কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা আমাদেরকে শুরুর দিকে কিছু পরিমাণে কি ওয়েব হোস্টিং করার জন্য বিনামূল্যে কিছু পরিমাণে জায়গা দিয়ে থাকে। নিচের দুটি ছবিতে যে ডকুমেন্টগুলো ওয়েব হোস্টিং এ সংরক্ষণ করে এবং যে ধাপে ওয়েব হোস্টিং এর মাধ্যমে কোনো ডকুমেন্ট প্রস্তুত করা হয় ব্যবহারকারীর ডিভাইস স্ক্রিনে আসে তা দেখানো হলো। দেখুন যে নিচের ডিভাইসে একটা হচ্ছে কি ওয়েব হোস্টিং, ওয়েব হোস্টিংয়ে দেখুন ওয়েবসাইট বিল্ডার, একটা হচ্ছে কি ওয়েবসাইট বিল্ড করা, আমরা যে বিল্ড করবো ওয়েবসাইটটা সেটা থাকবে এক জায়গায়, আরেক জায়গায় থাকবে কি ইমেল অ্যাকাউন্টস, মানে কি ওই ওয়েবসাইটে যত ইমেল অ্যাকাউন্ট লগ ইন হবে, আমরা তো ফেসবুকে কতজন ফেসবুক চালাই তাই না, কোটি কোটি মানুষ ফেসবুক চালায়। এখন এটাই হচ্ছে কি যে তাদের ওয়েবসাইটে আমাদের যে যত অ্যাকাউন্টগুলো থাকে সেগুলো এক জায়গায় জমা হয়ে থাকে, একটা সিরিয়াল ওয়াইজ এক জায়গায় জমা হয়ে থাকে। যখন আমরা লগ ইন হই আমাদেরকে সেই লগ ইনে নিয়ে যায় আর কি, আমাদের হোম পেজে নিয়ে যায়।
এরপর কি কন্ট্রোল প্যানেল, যে ওই ওয়েবসাইটটা কিভাবে চলতেছে, ফেসবুক যে চলতেছে, নিজের কার্যক্রম চালাইতেছে, কিভাবে চালাইতেছে, সেটা হচ্ছে এই জায়গায় সেট আপ দেওয়া থাকে যে কোথায় প্রেস করলে আমি কোথায় যাব। এরপর কি ডাটাবেস, আমার যে আমি যে কাজকর্মগুলো করতেছি, আমি যে আমার প্রোফাইলে, আমার ফেসবুক প্রোফাইলে যে ছবিগুলো বা ভিডিওগুলো বা টেক্সট আপলোড দিতেছি, কোনো পোস্ট করতেছি, সেটা কি আমার ডেটাবেস। তো আমার ডেটাবেস এরকম অসংখ্য মানুষের ডেটাবেস কি থাকে, এক জায়গায় সংরক্ষণ করা থাকে। আর এই সব কাজ কে করে? এই ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে করা হয়। নিচের ছবিতে ওয়েব হোস্টিং এর মাধ্যমে বিভিন্ন ডিভাইসের সম্পর্কগুলো নিচের ছকে দেওয়ার ভিতরে লিখি। অর্থাৎ এখানে আমাদেরকে লিখতে হবে যে বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন ডিভাইসে ওয়েব হোস্টিং কিভাবে কাজ করে আর কি। তো এর একটি নমুনা সমাধান আমরা দেখি। তো দেখুন, ওয়েব হোস্টিং এর মাধ্যমে ডিভাইসের সম্পর্ক, আমি এটার একটা নমুনা সমাধান লিখেছি, তোমরা চাইলে এভাবে লিখতে পারো। তো ওয়েব হোস্টিং হচ্ছে মূলত ওয়েবসাইটের তথ্য সংরক্ষণ করে রাখার একটি জায়গা। অর্থাৎ ওয়েব হোস্টিং কি, যেখানে ওয়েবসাইটের তথ্যগুলো সংরক্ষণ থাকবে। ওয়েব হোস্টিংয়ে ওয়েবসাইটের সকল মিডিয়া অর্থাৎ লেখা, ছবি, ভিডিও, অডিও, ডকুমেন্ট থাকে। অর্থাৎ কি ওয়েব হোস্টিংয়ে একটা ওয়েবসাইটের সব কিছু ওই জায়গায় কি সংরক্ষণ করা থাকে, মিডিয়া থেকে শুরু করে সব। এই সকল মিডিয়া যে কোনো ব্যক্তি যে ইন্টারনেটের সাথে যুক্ত আছে, মানে যে ইন্টারনেট ব্যবহার করতেছে, সে কি দেখতে পাবে। এখন আমার যদি মোবাইলে বা আমার কম্পিউটারে যদি ইন্টারনেট না থাকে তাহলে কি আমি কোনো কিছুই অ্যাক্সেস করতে পারতাম না বা দেখতে পারতাম না। আর এই তথ্যগুলো দেখার জন্য মোবাইল, ল্যাপটপ, ট্যাবলেট অথবা কম্পিউটার লাগবে। এটা হচ্ছে কি একটা ডিভাইসে ওয়েব হোস্টিংয়ের সম্পর্ক। তোমরা চাইলে এভাবে লিখতে পারো অথবা তোমরা নিজেদের মতো করেও লিখতে পারো। এরপর দেখো, বিভিন্ন ওয়েব হোস্টিংয়ের এজেন্সি তাদের ওয়েবসাইট থেকে ওয়েবসাইট বানানোর ইন্টারফেস প্রদান করে। এই ইন্টারফেসগুলোকে কেউ কোডিংয়ের ধারণা ছাড়াও খুবই সহজে কিছু টুল ব্যবহার করেই একটি ওয়েবসাইটে ওয়েবসাইট বানাতে পারে। অর্থাৎ কিছু কিছু ওয়েবসাইট কী করে, আমাদেরকে বিল্ট ইন কিছু ইন্টারফেস প্রদান করে যেগুলোতে আমাদের এক্সট্রা কোডিং করা লাগে না, যার কারণে কি আমরা চাইলে যে কেউ একটা ওয়েবসাইট তৈরি করতে পারি। এই ওয়েবসাইটগুলোতে তৈরিকৃত ওয়েবসাইট ওয়েবসাইট হোস্টিং করার জন্য বিনামূল্যে কিছু জায়গা দিয়ে থাকে, যেখানে অল্প জায়গা নেওয়া ওয়েবসাইট বানানো ও হোস্টিং করার অনুশীলন করা যায়। অর্থাৎ যেই জায়গায় আমরা অল্প পরিমাণে মানে আমাদের আর কি অনুশীলন করার জন্য আমরা ওয়েবসাইট বানাইতে পারবো। তো এইরকম কি কয়েকটি নাম দেখুন, Google Sites, WordPress, Wix, Square রেসপে Squarespace, উইবলি, গোড্যাডি এরকম কিছু প্ল্যাটফর্ম যারা ওয়েবসাইট তৈরি ও হোস্টিং করার সুযোগ দেয়, মানে যারা হচ্ছে কি ফ্রিতে ওয়েবসাইট তৈরি এবং হোস্টিংয়ের সুযোগ প্রদান করে থাকে বিনামূল্যে। এবার আমরা এই সকল ওয়েবসাইটের বিভিন্ন সুবিধাসমূহ সম্পর্কে জেনে নেই। তো দেখো, এবার আমরা কি করব, এই সাইটগুলোর বিভিন্ন সুবিধা সুযোগ সুবিধাগুলো দেখব। গুগল সাইট, গুগলের এই ফ্রি টুলটির সাহায্যে কোনো রকম কোডিং স্কিল ছাড়াই সহজ ও দৃষ্টিনন্দন ওয়েবসাইট তৈরি করা যায়। এখানে অনেক ব্যবহারকারী বান্ধব ইন্টারফেস পাওয়া যায়, মানে কি অনেক ফ্রেন্ডলি ইন্টারফেস পাওয়া যায়, যেখানে অনেক টেমপ্লেট, থিমস এবং বিকল্প থাকে যার মাধ্যমে ওয়েবসাইটের বিভিন্ন ডিজাইন করা যায়। অর্থাৎ এখানে কি কিছু বিল্ট ইন টেমপ্লেট থাকে, কিছু বিল্ট ইন থিম থাকে, যেগুলো আমরা ডিজাইনের জন্য ব্যবহার করতে পারি, ওয়েবসাইট ডিজাইনের জন্য ব্যবহার করতে পারি। এখানে খুব সহজে গুগলের অন্যান্য সার্ভিস যেমন গুগল ড্রাইভ, গুগল ম্যাপ ইত্যাদি সংযুক্ত করা যায়। যদিও এটি বিনামূল্যে ওয়েবসাইট করার সুযোগ দেয়, তারপরও এটিতে বিভিন্ন আধুনিক থিম ব্যবহার করে অনেক প্রফেশনাল করা সম্ভব। এর জন্য ওয়েব অ্যাড্রেসটি হলো H T T P dot slash slash sites dot Google dot com. এরপর হচ্ছে ওয়ার্ডপ্রেস। ওয়ার্ডপ্রেস এটি একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম যা দিয়ে অল্প টেকনিক্যাল জ্ঞান দিয়েও এখানে কাজ করা সম্ভব। বিভিন্ন ফ্রিল্যান্সার, ফরচুন পাঁচশো কোম্পানি এবং বিভিন্ন ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান তাদের ওয়েবসাইট তৈরিতে এটি ব্যবহার করে। এর দুইটি সাইট রয়েছে, ফ্রি ভার্সনের জন্য ওয়ার্ডপ্রেস ডট কম এবং পেইড ভার্সনের জন্য WordPress dot ORG website web address. এটির ফ্রি ভার্সন দিয়ে একাধিক পেজে কাজ করা যায় এবং পেইড ভার্সন আরও অত্যাধুনিক ফিচার দিয়ে অনলাইনে বিভিন্ন ভিডিও টিউটোরিয়াল দেখে এখানে কাজ শুরু করা সম্ভব। উইক্স, উইক্সের ওয়েব অ্যাড্রেসটি হলো W W dot Wix dot com. এটি আরেকটি ফ্রি ওয়েবসাইট বিল্ডার। এছাড়া এর বিভিন্ন প্রিমিয়াম ও ই কমার্স প্ল্যান আছে। এখানে ফ্রি লেভেলে ফাংশনগুলো খুবই লিমিটেড, তবে পেইড ভার্সনে পাঁচশোর মতো টেমপ্লেট ব্যবহার করার সুযোগ দেয়। এর ড্রেড এর ড্রেগ অ্যান্ড ড্রপ ফিচার রয়েছে। ফিচার ব্যবহার করে প্রারম্ভিক ব্যবহারকারীরা কারিগরি বিশেষ জ্ঞান ছাড়াও কাজ করতে পারবে। ভিজিটর ট্র্যাকিংয়ের জন্য একটি কোডিং ও প্রকাশ করা থাকে। এরপর কি স্কোয়ার স্কোয়ার স্পেস।
দৃষ্টিনন্দন ও প্রফেশনাল লুকিং টেমপ্লেটের জন্য এটি একটি জনপ্রিয় web development website development tool. যদিও এটি বিনামূল্যে হোস্টিং করার সার্ভিস দেয় না, কিন্তু ক্রয়কৃত সার্ভিসের ফিচারগুলো দেখার জন্য চোদ্দ দিনের ফ্রি ট্রায়াল করার সুযোগ দেয়। নিজের যে কোনো নিচের নিজের যে কোনো ইমেল অ্যাড্রেস, জিমেল বা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করা যায়। ড্র্যাগ অ্যান্ড ড্রপ পদ্ধতিতে ওয়েবসাইট তৈরি করা যায়। এটি একটি ওয়েবসাইটের বিভিন্ন ডেটার অনেক বিস্তারিত বিশ্লেষণ দেয়। এর ফলে ওয়েবসাইটটিকে জনপ্রিয় করার জন্য অপটিমাইজ করা যায়। এর ওয়েব অ্যাড্রেসটি হলো W W dot Squarespace dot com. এরপর আরেকটি হচ্ছে কি উইবলি। ব্যক্তিগত ছোট ব্যবসা প্রতিষ্ঠান ও ই কমার্স সাইটের ওয়েবসাইট তৈরির জন্য এখানে ফ্রি ও পেইড বিভিন্ন প্ল্যান আছে। অর্থাৎ তুমি ফ্রিতে চাইলে ব্যবহার করতে পারো এবং চাইলে কি পেইড ভার্সনও ব্যবহার করতে পারো। কোনো রকম ওয়েব ডিজাইনের অভিজ্ঞতা ছাড়াই এই এখানে সহজে ড্র্যাগ অ্যান্ড ড্রপ পদ্ধতিতে ওয়েবসাইট তৈরি করা যায়। এর ওয়েব অ্যাড্রেস হলো W W dot Weebly dot com. এখন এখানে দেখো ড্র্যাগ অ্যান্ড ড্রপ এই অপশনটা যে তোমরা দেখতেছো, অনেকে হয়তো বুঝতেছো না এটা কি। ড্র্যাগ অ্যান্ড ড্রপ অর্থাৎ মানে হচ্ছে যে আমরা এইভাবে কোনো কিছু নিয়ে ড্র্যাগ করে এটাকে হচ্ছে কি ড্র্যাগ করা বলে, এবং এটাকে কি বলে, এখানে যদি আমি ছেড়ে দেই এটা ড্রপ করা বলে। অর্থাৎ এটা আবার ডাউনলোড হচ্ছে, আচ্ছা সমস্যা নেই। এটাকে কি বলে ড্র্যাগ অ্যান্ড ড্রপ, মানে কোথাও থেকে ড্র্যাগ করে এনে এটাকে ড্রপ করে দেওয়া। এরপর হচ্ছে কি গোড্যাডি, একটি প্রাথমিকভাবে ডোমেইন রেজিস্টার এবং হোস্টিং প্রোভাইডার হিসেবে পরিচিত থাকলেও এটি ব্যবহার বান্ধব ওয়েবসাইট তৈরির টুল। এটির কোনো ফ্রি প্ল্যান নেই, অর্থাৎ কি এটা ফ্রিতে ব্যবহার করা যাবে না। তবে সাবস্ক্রিপশন করার পূর্বে এর ফিচারসমূহ এক্সপ্লোর করার জন্য এক মাসের ট্রায়াল করার সুযোগ দেয়। অর্থাৎ কি এটা এক মাসের ট্রায়াল সুযোগ দেয়, যেন আমি আমার ওয়েবসাইটটি কি কেমন হবে সেটা তৈরি করে একটু দেখতে পারি। শুরুর দিকে কোনো ডেভেলপারের কোনো রকম টেকনিক্যাল দক্ষতা ছাড়াই এখানে ড্রগ ড্র্যাগ অ্যান্ড ড্রপ পদ্ধতিতে ব্যবহার করে কাজ করা করতে পারে। এটির ওয়েব অ্যাড্রেস হলো W W dot GoDaddy dot com. এবার আমরা কোনো ইন্টারনেট ব্রাউজারের ওয়েব অ্যাড্রেসগুলো লিখে সার্চ করব। সংশ্লিষ্ট ওয়েবসাইটগুলো এক্সপ্লোর করে যে কোনো ওয়েবসাইট সম্পর্কে নিচের ছকটি পূরণ করব। অর্থাৎ নিচে একটি ছক দেওয়া আছে যেটা আমাদেরকে পূরণ করতে হবে। তো তোমরা চাইলে যে কোনো একটি ওয়েবসাইটে গিয়ে এই ছকটি পূরণ করতে পারো। আমি এর একটি নমুনা দিয়ে রেখেছি, তোমরা চাইলে দেখতে পারো। দেখো কিভাবে তোমরা লিখবে সেটা।
এটা হচ্ছে কি ওয়েবসাইট এর নাম। আমি গিয়েছিলাম ওয়ার্ডপ্রেসে, তো আমার ওয়ার্ডপ্রেস হচ্ছে আমি ওয়েবসাইটের নামে দিয়েছি ওয়ার্ডপ্রেস। তোমরা চাইলে তোমরা যে ওয়েবসাইটে ভিজিট করবে সেই ওয়েবসাইটের নামটা এখানে দিবে। ধরো যে কেউ গোড্যাডিতে গেলা, তাহলে কি তোমরা এই জায়গায় গোড্যাডি লিখে দেবা। এরপর হচ্ছে ওয়েব অ্যাড্রেস। তো আমি যে ওয়েবসাইটটিতে গিয়েছিলাম সেটা হচ্ছে কি ফ্রি ভার্জন ছিল, এই জন্য দেখো এই জায়গায় ডট কম আছে, অর্থাৎ কি আমি W W dot WordPress dot কমে গিয়েছিলাম। এখন ওয়েবসাইটটিতে কী কী তথ্য আছে, ওয়েবসাইটটিতে কী কী আমি দেখতে পেয়েছি, একটা হচ্ছে কি ওয়ার্ডপ্রেস হোস্টিং, দ্বিতীয় নাম্বার হচ্ছে ডোমেইন নেমস, এরপর হচ্ছে ওয়ার্ডপ্রেস থিমস, এরপর website builder, WordPress plugins, professional email, website design service. এই কয়েকটি জিনিস আমি ওয়ার্ডপ্রেস ডট কমে দেখতে পেয়েছি। তো তোমরা এইরকম করে কি কি দেখতে পাচ্ছ তোমাদের ওয়েবসাইটে সেটা এই জায়গায় লিখে দিবা এভাবে। আশা করি তোমাদের আজকের এই সেশনটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফিজ।